স্বাগতম অল জব আপডেট ভিডিও আজকের পর্বে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 21 থেকে 25শে জুন। www.ird.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তি দেখতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে যারা সিলেক্টেড হয়েছেন, মোট 21 জনের রোল নম্বর দেওয়া আছে। কম্পিউটার অপারেটর পদে 25 জন সিলেক্টেড হয়েছেন, রোল নম্বর দেওয়া আছে। ক্যাশিয়ার পদে মোট 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে মোট 57 জন সিলেক্টেড হয়েছেন। গাড়ি চালকে সিলেক্টেড হয়েছেন মোট 11 জন, ক্যাশ সরকারি মোট 5 জন, অফিস সহায়কে সিলেক্টেড হয়েছেন মোট 100 জন। পদের নাম ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 21শে জুন সকাল 10টায়, কম্পিউটার অপারেটর একই সময় সকাল 10টায়, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একই সময় সকাল 11:30টায় একই দিন। গাড়ি চালকের পরীক্ষা একই দিন দুপুর 12টায়। গাড়ি চালকের কেন্দ্র জাগরণী ক্লাব মাঠ, খিলগাঁও উচ্চ বিদ্যালয়, ব্লক সি, তালতলা, খিলগাঁও, ঢাকা এবং বাকি তিনটির পরীক্ষার স্থান বিসিএস কর academy, 47 Siddheshwari circular road, Dhaka. Cashier, cash সরকার অফিস সহায়ক পদের পরীক্ষার সময় দেওয়া আছে 22শে জুন, 24শে জুন, 25শে জুন।